বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। রানা লার্নিং একাডেমিতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? জার্মানি, জাপান, চীন, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হল জার্মানি। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? Lee Jun Seok, Kim Moon Soo, Lee Jae Myung, Yoon Suk Yeol. সঠিক উত্তরটি হল লি জা মিয়ং। তিনে জুন দুই হাজার পঁচিশ কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে? জার্মানি, জাপান, চীন, ভিয়েতনাম। সঠিক উত্তরটি হল ভিয়েতনাম। একে জুন দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে? যুক্তরাজ্য, সুইজারল্যান্ড, মেক্সিকো, জাপান। সঠিক উত্তরটি হল মেক্সিকো। বাইশে জুন দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? ইস্পাহান, ফোরদো, নাতানজ, উপরের সবগুলো। সঠিক উত্তরটি হল উপরের সবগুলো। উনিশে মে দুই হাজার পঁচিশ কোন দেশ এনডিবি নবম সদস্যপদ লাভ করে? ইরান, আলজেরিয়া, তুরস্ক, উরুগুয়ে। সঠিক উত্তরটি হল আলজেরিয়া। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার আইএইচও বর্তমান সদস্য কত? নিরানব্বইটি, একশোটি, একশো একটি, একশো দুইটি। সঠিক উত্তরটি হল একশো দুইটি। সাতই মে দুই হাজার পঁচিশ কোন দেশ আইএইচও এর একশো দুইতম সদস্য পদ লাভ করে? Gambia, Kiribati, Bahamas, Albania. সঠিক উত্তরটি হল বাহামাস। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? Iceland, Ireland, New Zealand, Austria.
সঠিক উত্তরটি হল আইসল্যান্ড। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? Yemen, Sudan, Ukraine, Russia. সঠিক উত্তরটি হল রাশিয়া। দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো তেইশতম, একশো পঁয়ত্রিশতম, একশো সাতচল্লিশতম, একশো তেষট্টিতম। সঠিক উত্তরটি হল একশো তেইশতম। গম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন, ভারত, রাশিয়া, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হল চীন। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র, চীন, ব্রাজিল, আর্জেন্টিনা। সঠিক উত্তরটি হল যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন, ভারত, বাংলাদেশ, ইন্দোনেশিয়া। সঠিক উত্তরটি হল ভারত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন, থাইল্যান্ড, ভারত, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হল ভারত। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়, পঞ্চম, সপ্তম, অষ্টম। সঠিক উত্তরটি হল সপ্তম। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসাবে কে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করেন? রোমান সানা, সিয়া সিদ্দিকী, আব্দুর রহমান আলিফ, হাকিম আহমদ। সঠিক উত্তরটি হল আব্দুর রহমান আলিফ। ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? Carlos Alcaraz, Alexander Zverev, Andrey Rublev, Borna Coric. সঠিক উত্তরটি হল কার্লোস আলকারাজ।